মামনকে নিয়ে ওয়াইটি পুরো তোলপাড়। হ্যাঁ বন্ধুরা, ও চাইলেই ও পারতো থামাতে, কিন্তু ও চায়নি যে এটা থেমে যাক। আমাকে নিয়ে কোনো ভিউয়ার্সরা, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো বাজে মন্তব্য, বাজে ভিডিও না করা পারতো, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সুযোগ দিয়ে দিয়েছে, তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করতে বসে গেছে। হ্যাঁ, আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটা দেখছি মামনদের সেটাই কিন্তু তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে, তাছাড়া কিচ্ছু বানিয়ে বলছি না। ও চাইলেই পারতো একটা জিনিসকে থামানোর চেষ্টা করতে পারতো, কেননা ও যে এক ভিউয়ার্স যাই হোক, সাবস্ক্রাইবার যাই বন্ধু বলুক যাই বলুক, দেখা করতে এসছিল, 6টার সময় ডোরবেল বাজিয়েছিল, এটাও বললো যে যেভাবে কথাগুলো বলল, আমি যেভাবে বলছি কিন্তু ওর মুখে সেভাবে কথাগুলো বলেনি। মানুষকে একটু নরমভাবে অন্যরকমভাবেও বলা যেত, বোঝানো যেত। আমি কারোকে বাইরের মানুষকে এলাও করি না, আমার ভিডিও দেখে জানে কোথায় চিনির ডিব্বা কোথায়, লবণের ডিব্বা কোথায়, চাপাতা কোথায়, যাই হোক হ্যানা তেনা বলেই গেল, তাই না? সেখানে তো ছোট করলোই, ভিউয়ার্সদেরকে অপমানিত করছেই, এই মা মেয়ে মিলে করছে। কিন্তু ও যা হয়েছিল হয়েছিল, এইসব যে কথাগুলো বলল, তারপর তো আবার কিন্তু অডিয়েন্সটা পুরো খেপে গেল, পুরো খেপে গেল, ওয়াইটি তোলপাড় ধরিয়ে দিল এই মামনকে নিয়ে। পুরো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিওর পর ভিডিও করছে, ভিডিওর পর ভিডিও করছে। ওর কথাবার্তা শুনেই ও তো বলার সুযোগ করে দিল, ও দেখিয়ে দিল, ও অনেক অপমানিত করলো, অন্যভাবে কিন্তু বোঝানো যেত। তুমি যা করেছো করেছো, এই ব্যাপারটা যদি না সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসতো তাহলে তো কেউ শুনতো না, কেউ জানতো না। একটা বড় কি বলবো, একটা বড় ব্লগারদের বাড়িতে যারা ব্লগার আছে, বড় বড় ব্লগারগুলো, বেঙ্গলি ইউটিউবারগুলো আছে, তাদের কিন্তু বাড়িতে অনেকেই যায়, অনেক ভিউয়ার্সরা যায়, অনেকের ফ্যান থাকে, তাই না? যে ভিডিও দেখে দেখে ভালোবেসে ফেলে, যে তাকে একবার যদি দেখতে পেতাম, তার বাড়িতে একবার যদি দেখা করতে পেতাম। মোদি বলো, ট্রেডিশন বলো, ফিল ফুড বলো, অনেক আছে, অনেক আছে এরকম, কিন্তু বাড়িতে আসে, বাড়িতে আসে, তাদের সাথে ভিডিও করে, তারা তো বারণ করেনি, তাদের তো সব কিছুই দেখেছে ভিডিওতে, কোথায় কী আছে, চিনির ডিব্বা, লবণের ডিব্বা, হলুদের ডিব্বা, চাপাতা ডিব্বা, তাই না?
মানে এর অত্যধিক অহংকার। অনেকে বলছে, অনেক অনেক কথা উঠে আসছে, ও নাকি বস্তির মেয়ে, পালিয়ে বিয়ে করেছে। এগুলো কিসের জন্য উঠে আসছে আজকে? সব কিন্তু ওর উঠে আসছে আগের কথা। ও নিজেই কিন্তু সুযোগ করে দিয়েছে এগুলো। কেনই বা বলতে হচ্ছে কিভাবে বিয়ে করেছে, তার বাবার সাথে কি কি সম্পর্ক ছিল, তার মায়ের সাথে কি সম্পর্ক, তাই না? মায়ের বাড়িতে এখন কেমন সম্পর্ক আছে সেটাও কিন্তু তাকে বলতে হচ্ছে অন ক্যামেরাতে। এমনই জায়গায় এসে পৌঁছেছে। সেই দিন কালকে যে ভিডিওটা করেছে রবোটিক্স একটা, সত্যি গীতা পাঠ করছে, কেউ বলছে স্ক্রিপ্টেড, হ্যাঁ রচনা পড়ছে, রচনা লিখে দিয়েছে মেয়ে, তাই মনে হচ্ছিল। তাই তো মনে হচ্ছিল যে মেয়ে লিখে দিয়েছে আর এদিকে ঝরঝর করে পড়ে যাচ্ছে, কবিতা পাঠ করছে। কি হাস্যকর। তার মধ্যে আবার বিচার চাইছে। কার সাথে তুলনা করছে? তিলোত্তমার সাথে। তিলোত্তমা কোথায়, তোমার মেয়ে কোথায়? সেটাই। তিলোত্তমা কারোকে অপমান করেনি, কারোকে ছোট করে কথা বলেনি, কিন্তু তার সাথে তুলনা করা উচিত নয়। তোমার মেয়ে কিন্তু দোষ করেছে, তুমি অন ক্যামেরাতে মেয়েকে বলেছ, মেয়ে কি বললে কথাটা, ওই যে আগুন ধোঁয়া উঠছে, তাই কি বলছে, জ্বলছে, কাদেরকে জ্বলছে বলছে এই কথা, এইটুকু মেয়ে হয় ভিউয়ার্সদেরকে বললে, তাই না? খেপে উঠবেই তো, তেতে তো উঠবেই। তাই জন্য একটার পর একটা বিচ্ছিরিভাবে যে যেটা পারছে ভিডিও করে যাচ্ছে, কমেন্ট করে যাচ্ছে। তোমার মেয়ের ফেসবুক, ইনস্টা কমেন্ট বক্স ভরে যাচ্ছে নেগেটিভ কমেন্টে। ইনস্টাগ্রাম তোমাকে প্রাইভেট করে রাখতে হচ্ছে, সেটা তোমরা সুযোগ দিয়েছো, তাই না? সেটা তোমরা সুযোগ করে দিয়েছো, তাই না? তাই বলছে মানুষ, কেন ভিউয়ার্সরা ছেড়ে কথা বলবে? তোমরা বলবে, তোমরা অপমানিত করবে, আবার বলবে আমার মেয়ের বিচার চাই। আগে তোমাদের তো উচিত অন ক্যামেরার সামনে ক্ষমা চাওয়া দরকার। বললে না তো যে আমি ক্ষমা প্রার্থী, আমার মেয়ে ভুল করেছে, আমি ভুল করেছি, তোমাদের কাছে সরি, সবার কাছে সরি, বললে না তো? তোমার অনেক অহংকার। অনেকে বলছে না বস্তির মেয়ে, কলোনির মেয়ে, যাই হোক যেখানকার মেয়ে, আমি কারোকে ছোট করতে চাই না, যেখানেরই হোক মানুষ তো, কারোকে ছোট করে কথা বলবো না।
কি করে বিয়ে করেছো, এইসব। এই এখন তোমাদের শুনতে শুনতে, এই গল্প শুনতে শুনতে না ভাবছি কোথায় এসে পৌঁছে গেছো যে আজকে অন ক্যামেরার সামনে বলছো আমি পালিয়ে বিয়ে করেছি, আমার বাবার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমার বাবা এসব পছন্দ করে না, মেনে নেইনি, তাই জন্য কোনো সম্পর্ক ছিল না। কিন্তু বাবার মৃত্যুর হবার পর কিন্তু মা একা, তাই জন্য তোমার মাকে এখন দেখাশোনা করো, সব কিছু রাগ অভিমান কাটিয়ে কিন্তু মায়ের কাছে গিয়েছো, অনেক কথাই শোনালে। কি দরকার ছিল এই সব কথা বলার? একটা এতেই সব কিছু। যদি একটু ভালো করে ক্যামেরাটার সামনে বলতে, হ্যাঁ 6টার সময় এসেছিলে, আমার অসুবিধা ছিল, আমরা রাত করে ঘুমাই, সকালে উঠতে পারিনি, যার কারণে আমাদের অসুবিধা আছে, এত সকালে কেউ আসবে না, অন্যরকমভাবে একটু বোঝানো দরকার ছিল। তুমি কিন্তু তা বোঝাওনি। তুমি কিন্তু একদম যেভাবে তোমার কথাবার্তা, ভিউয়ার্সরা খেপে উঠলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খেপে উঠলো, তাই তোলপাড় ধরিয়ে দিল ইউটিউবে, ভিডিওর পর ভিডিও করেই যাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তুমিও তো ছাড়ছো না, তুমিও বিচার চাইছো। তোমার তো উচিত ক্ষমা চাওয়া, তোমার মেয়ের ক্ষমা চাওয়া দরকার, তা নয় যে যা মতো করে বলে যাচ্ছে, যা পারছে কমেন্ট করে যাচ্ছে। অবশ্যই সেটা সুযোগ করে দিয়েছো, এটাই বলছি। হ্যাঁ, কালকে বলেছি যেরকম ভিডিও দেই সেরকমই ভিডিও দেবো, আজকে বলবো না, অল টাইম স্মাইল এটা বলবে না। উনি টাটা বাই বাই করে ভিডিওটা এন্ড করলো। সত্যি খুবই হাস্যকর। ওটা কিন্তু স্ক্রিপ্টেড ছিল, মেয়ে রচনাটা লিখে দিয়েছে, এ ছড়ছড় করে কবিতা পাঠ করে গেল, তাই মনে হলো। বলছো না কতজন ভালো মানুষ আছো, তা বিচার চাইছিলে ভালো মানুষের কাছে, কতজন ভালো মানুষ পেলে ওয়াইটিতে? তোমার তো পুরো কমেন্ট বক্স নেগেটিভ কমেন্টেই ভরে যাচ্ছে, সব জায়গায় নেগেটিভ কমেন্ট। কালকে যে ভিডিওটা করেছে সেখানেও না নেগেটিভ কমেন্ট, আমরা তো দেখছি, তাই না? এখনও সময় আছে, ক্ষমা চেয়ে নাও যে সরি আমাদের ভুল হয়েছে, মেয়েকে ক্ষমা চাইতে বলো, তাহলে সব কিছুই হয়তো বন্ধ হতে পারে, না হলে কিন্তু বন্ধ হবে না। যেভাবে অপমানিত করেছো, কেউ চুপ করে বসে থাকবে না, শুনতে হবে। তোমরা শোনার কাজ করেছো, গালি খাওয়ার কাজ করেছো, গাল খেতে হবে ভিউয়ার্সদের কাছে। আজকে তোমার সাবস্ক্রাইবার কোথায় ঠেকে যাচ্ছে, তাই না? এই সাবস্ক্রাইবাররাও কিন্তু বুঝতে পারছে যে মানুষটাকে ভালোবাসছিলাম, যে মানুষটার ভিডিও দেখছিলাম, এইরকম তার মনে এতটা কুৎসিত মন, তারাও কিন্তু বুঝতে পারছে, তাই কিন্তু আনসাবস্ক্রাইব করে সবাই কিন্তু চলে যাচ্ছে। সবাই লক্ষ্য করবে এটাও কিন্তু আজকে ওর চ্যানেলের কী অবস্থা হতে পারে সেটাও কিন্তু ভাবাবে, সেটাই ভাবছি আমরা যে ওর কী অবস্থা হবে।
ভাবা দরকার, সেই ভেবেই কিন্তু ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাওয়া দরকার মেয়ে এবং মামনের। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা এন্ড করছি। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।